আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রুকাইয়া সচি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। যে কাজগুলো দ্রুত করা প্রয়োজন এবং কমিশনের ক্ষমতার মধ্যে আছে সেগুলো নিয়ে কাজ করছে ইসি। রাজনৈতিক বিষয়গুলো ঐকমত্য কমিশনের মাধ্যমেই সমাধান করা হবে এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বৃহস্পতিবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনার সুজান রাইলির সঙ্গে সাক্ষাৎ শেষে গণমাধ্যমকে তিনি কথা বলেন। সুজান রাইলি বলেন, বাংলাদেশ একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে। আইন মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা ও সাবেক দুই বিচারকের বিরুদ্ধে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে ১৫ জন বিচারকের ব্যক্তিগত নথিসহ সম্পদের বিবরণী তলব করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের প্রধান কার্যালয় থেকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিবকে পাঠানো চিঠির বরাতে বৃহস্পতিবার এসব তথ্য জানা যায়। মঙ্গলবার দুদকের সহকারী পরিচালক মনিরুল ইসলাম স্বাক্ষরিত চিঠিটি সচিবের দপ্তরে পাঠানো হয়। অনুসন্ধান কার্যক্রমে অংশ হিসেবে সংশ্লিষ্টদের পার্সোনাল ফাইল, ডাটা শিট এবং সর্বশেষ দাখিলকৃত সম্পদের বিবরণীর অনুলিপি ২৯ এপ্রিলের মধ্যে দাখিলের অনুরোধ করা হয়েছে চিঠিতে। ঢাকার সাভারে রানা প্লাজা ধসের ১২ বছর পূর্ণ হল ২৪ এপ্রিল। ২০১৩ সালের এদিনে আটতলা ভবন ধসে প্রাণ হারান ১,১৩৫ জন গার্মেন্টস শ্রমিক। আহত হন আরও প্রায় ২,০০০ মানুষ। এটি বিশ্বের ইতিহাসে তৃতীয় বৃহত্তম শিল্প দুর্ঘটনা হিসেবে বিবেচিত। এই ঘটনা দেশের গণ্ডি পেরিয়ে নাড়া দিয়েছিল বিশ্বকেও। এমন ট্র্যাজেডির এক যুগ পেরিয়ে গেলেও থামেনি স্বজনদের কান্না। দীর্ঘদিনেও নিষ্পত্তি হয়নি মামলা, শেষ হয়নি বিচার। মামলার ৫৯৪ জন সাক্ষীর মধ্যে ৮৩ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে, ৮৪ জনের সাক্ষ্য গ্রহণ বর্তমানে চলমান রয়েছে। সর্বশেষ চলতি বছরের ২১ এপ্রিল মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে দোহা থেকে সরাসরি ইতালির রোমে যাবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শুক্রবার তিনি রোমের উদ্দেশ্যে দোহা ত্যাগ করবেন। প্রধান উপদেষ্টা ৪ দিনের সরকারি সফরে বর্তমানে দোহায় রয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেন। বলেন, পোপ ফ্রান্সিসের সঙ্গে অধ্যাপক ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক চমৎকার ছিল। শনিবার পোপের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে। রোববার প্রধান উপদেষ্টার দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। পোপ মৃত্যুবরণ করেন গত সোমবার।
বাবার ভুলের জন্য ক্ষমা চেয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৃহস্পতিবার ফেসবুক পোস্টে তিনি বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন। পোস্টে লেখেন, বুধবার রাতে একজন সাংবাদিক কল দিয়ে বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চান। বাবা নিশ্চিত করেন জেলা পর্যায়ে একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে জানান। উপদেষ্টা পোস্ট করলেন, নিউজও হলো গণমাধ্যমে। তার বাবা একজন স্কুল শিক্ষক। আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে উপদেষ্টার বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করান। বাংলাদেশে কর্মসংস্থান বৃদ্ধি, বাণিজ্য সম্প্রসারণ এবং সামাজিক সুরক্ষা ব্যবস্থা আধুনিকায়নের লক্ষ্যে বিশ্বব্যাংক ৮৫ কোটি মার্কিন ডলার ঋণ দিচ্ছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১০,৫০০ কোটি টাকা। এই অর্থ দুটি নির্ধারিত প্রকল্পে ব্যয় করতে পারবে সরকার। বৃহস্পতিবার বিশ্ব ব্যাংকের dhaka অফিস বিষয়টি নিশ্চিত করে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিশ্ব ব্যাংকের প্রধান কার্যালয়ে এ সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়। বিশ্বব্যাংক বলছে, প্রকল্পের একটি বে টার্মিনাল মেরিন অবকাঠামো উন্নয়ন প্রকল্প, যেখানে ৬৫ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করা হবে। এই প্রকল্পের মাধ্যমে গভীর সমুদ্র বন্দরের সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্য রয়েছে। বিদেশে পাচার করা অর্থ ফেরত আনতে তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ ব্যাংক। আইনি প্রক্রিয়ার পাশাপাশি সমঝোতার মাধ্যমে টাকা ফেরত আনার চেষ্টা করছে গভর্নরের নেতৃত্বে গঠিত টাস্ক ফোর্স। অন্তর্বর্তী সরকার টাকা উদ্ধারের উদ্যোগ নিলেও ফেরত আসবে কিনা তা নির্ভর করছে পরবর্তী রাজনৈতিক সরকারের ওপর। শেখ হাসিনা সরকারের ১.৫ দশকে বিদেশে পাচার হয় প্রায় ২.৫ থেকে ৩ লাখ কোটি টাকা। পাচারের টাকা ফেরত আনতে টাস্ক ফোর্স গঠন করে বিভিন্ন দেশে চিঠি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ বছরের মধ্যে কিছু অর্থ ফেরত আনতে জোরালোভাবে কাজ করছে টাস্ক ফোর্স। তবে প্রচলিত মানি লন্ডারিং আইনে অর্থ ফেরত আনা সময় সাপেক্ষ। ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে ২৬ পর্যটক নিহতের ঘটনায় পাকিস্তানকে পরোক্ষভাবে দায়ী করছে ভারত সরকার। এরই মধ্যে পাকিস্তানের সঙ্গে পানি চুক্তি স্থগিত ও সীমায় বন্ধ সহ বেশ কিছু কড়া পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। দুই দেশের সিন্ধু পানি চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করায় পর্যাপ্ত পানি পাওয়া থেকে বঞ্চিত হবে পাকিস্তান। ভারত পাকিস্তানের গুরুত্বপূর্ণ আটারি ওয়াঘা স্থল সীমান্ত বন্ধ ঘোষণা এবং পাকিস্তান হাই কমিশনের সব সামরিক উপদেষ্টাকে বহিষ্কার ও অবাঞ্ছিত ঘোষণা করেছে নয়াদিল্লি। পাশাপাশি দুদেশের হাই কমিশনের কর্মকর্তাদের সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০-এ আনা হবে। পাকিস্তানিদের ভারতে প্রবেশ সাময়িকভাবে বন্ধ সহ ভারত ছাড়তে ৪৮ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়েছে।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া সুচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।